তোমারই আশীর্বাদে জীবনের প্রতি পদে যেন আমি রাখতে পারি তোমারই সুনাম।
Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বিছানার মধ্যে থেকে ব্লগটি শুরু করলাম, যদিও ঘুম থেকে উঠেছিলাম সাড়ে সাতটার সময়। ঘুম থেকে উঠেই ফার্স্ট যা কাজ জানোই তো, বরকে আগে চা বানিয়ে দিয়েছি। ও চা খেয়ে গেছিলো বাজারে, ও বাজার থেকে এলো, বাজার রেখে ও আবার চলে গেছে কাজে। এবারে আমি বিছানাটা ছাড়বো, কেননা আর বিছানার মধ্যে থাকলে হবে না, এবারে কাজে হাত দিতে হবে, তাই না? যদিও সাড়ে সাতটায় উঠে ঘুমাইনি, একটু ফোন ঘাটাঘাটি করছিলাম, দিয়ে এখন একটু চা খাবো। সোনা এখনও ঘুমাচ্ছে, ও শরীরটা খারাপ করছে। শরীর খারাপ বলতে কি বলতো, ঠান্ডা লেগেছে, আবার পায়ে ব্যথা, তো ওই জন্য শরীরটা একটু খারাপ খারাপই। আজকে নাচে যেতে পারবে কিনা আমি জানি না, তবে ও এখনও ঘুমাচ্ছে, ও ঘুমাচ্ছে ঘুমাক, ততক্ষণ আমি আগে একটু চা খাই। চা খেয়ে সকালের বাসি কাজগুলো কমপ্লিট করি, তাই না? সকালের বাসি কাজগুলো কমপ্লিট করে তারপরে ভাবনা চিন্তা করা যাবে স্নান করবো না রান্না করবো, তাই না? তো আগে চা খাবো, চা খেয়ে তারপরে দেখবো কি বাজার এনেছে, তারপরে ডিসিশান নেওয়া যাবে আজকে কি রান্না বান্না হবে। আজকের ওয়েদারটা ভীষণই ভালো, রৌদ্র তো ওঠেনি, আর ঝিরিঝিরি হাওয়া বইছে, বেশ ভালো একটা দিন দেখবে। ঠিক আছে, রোদ নেই, কত সুন্দর ওয়েদার, বেশ ভালো। চা তৈরি করাই আছে, চাটা গরম করে নিই। এবারে দেখি কি বাজার এনেছে। বাজারটা ঘরেই রেখে গেছে জানো তো, কেননা আমি শুয়েছিলাম, মনে করছে যদি ঘুমিয়ে যায়, ঢেলে নিই একেবারে। কুলেখাড়া, কুলেখাড়া অনেক দিন খাইনি জানো তো, শরীরে রক্ত কমে গেছে।
পটল, ভেন্ডি, লঙ্কা, আদা, আম, লেবু, আর এর মধ্যে এনেছে মাংস। কিসের মাংস সেটা দেখতে হবে। এগুলো গোছ করে রাখি। এতগুলো ভেন্ডি কেউ নিয়ে আসে বলো? কতগুলো ভেন্ডি এনেছে। ভেন্ডি ভাজবো আর মাংস করবো, আর কিচ্ছু করবো না। ঝুড়িতে রেখে এগুলো ভাজবো। এই কটা আজকে ভাজবো, আর এগুলো ফ্রিজে রেখে দিই। যা বাজারে এনেছে কালকে আর বাজারে যেতে লাগবে না, জানো তো। দুটো আম, বড় বড় আম, দেখো বড় বড় আম, বড় বড়। লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিই, এগুলো গোছ করে রাখি, রেখে বাসনগুলো মেজে নিই, আর যেগুলো কাচার আছে সেগুলো কেচে নিই। গরমের সময় কোনো সুবিধা থাক বা না থাক, কিন্তু একটা সুবিধা রয়েছে। কী সুবিধা বলো তো? সেটা হচ্ছে কাচতে গেলে কোনো কষ্ট হয় না। কেননা শীতের সময় ভারী ভারী ক্যাথা, কম্বল, চাদর, সোয়েটার, অনেক পোশাক আশাক থাকে, সেগুলো না কাচতে গেলে ভীষণ কষ্ট হয়। কিন্তু গরমের সময় সব পাতলা পাতলা জিনিস কাচতে গেলে কোনো কষ্টই হয় না, তাই না? এই সুবিধাটা রয়েছে গরমের সময়। তো এবারে চলে এলাম মাংসটা ধুতে। মাংসটা ধুয়ে নেব। মাংসটা ধুয়ে রেখে তারপরে আমি একটু গা ধুয়ে নেব। গা ধুয়ে তারপরে যাব রান্নার দিকে। একেবারে গা ধুয়ে উঠে গেলাম, ভাবলাম যে স্নান করবো। আবার ভেবে দেখলাম যে না, স্নান করবো না, রান্না বান্না করে নিই, রান্না বান্না করেই স্নান করবো। কেননা সোনা এখনও ঘুমাচ্ছে, বিছানা ফেলে রেখে না স্নান করতে ইচ্ছা করছে না, আবার মাথাটাও শ্যাম্পু করবো, লেট হয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম আগে রান্নাটা করে নিই, রান্নাটা করে তারপরে ধীরে ধীরে কাজগুলো করা যাবে। তো চলো আগে রান্নাটা বসিয়ে দেবো। নটা কুড়ি বাজে, মাংস করব আর ভেন্ডি ভাজা, আর কিছু করবো না। এই রান্না সিম্পল রান্না বান্না। তো ঝটপট ভাতটা বসিয়ে দিই। ভাতটা বসিয়ে দিয়ে আমি ভেন্ডিটা কেটে নিই আর মাংসের মশলাটা করে নিই। ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে ভেন্ডি নিয়ে নিয়েছি, কুলেখাড়াটা কাটবো, কেটে ছেঁচে রস করে নেব, ছেঁচবো না, মিক্সচারে দিয়ে দেবো। আর সোনা উঠে গেছে, সোনাকে চা দিয়ে দিলাম।
আম ছেঁচা খাবো না। আম নিয়ে আসতে বলবো বাবাকে।
আম ছেঁচা খাবি?
আম ছেঁচে খাবো না। বাবাকে আম নিতে নিয়ে আসতে বলবো।
দিয়ে
কাঁচা আম ভেতরটা হলো হলুদ।
পাকা আম ওগুলো,
তাহলে পাকা আম নিয়ে আসতে বলবা। আমি পাকা আম ওই যে ওই ভুতু নিয়ে এসেছিলো, খেয়েছিলাম, হেভি টেস্টি লাগছিলো।
পাকা আম খাবি?
নুন, তারপরে ওই ইয়ে দিয়েছিল লঙ্কা।
ওই আম টাম খেয়েই তো এরকম করলি। ভাত নামিয়েই সোনাকে ঘি দিয়ে ভাত মাখিয়ে দিলাম, কেননা ও খেয়ে ওষুধ খাবে। আর আমার এদিকে কাটা বাছা হয়ে গেছে, এই দেখো কেটে বেছে ধুয়ে নিয়েছি। আর এইদিকে মাংসের আলুটা ভাজতে দিয়েছি, লবণ দেবো, দিয়ে ভেজে নেব। সমস্ত রকম মশলা অ্যাড করে নিয়েছি। এবারে একটু জল দিয়ে ঢাকা দেব, ঢাকা দিয়ে তারপরে ভালো করে কষিয়ে প্রেশারে দিয়ে দেব। আজকে কাঁচা লঙ্কা দিইনি, শুকনো লঙ্কা, গুঁড়ো মশলা দিইনি, কেননা যা গরম পড়েছে গুঁড়ো মশলা খাবো না গো, ওই জন্য শুকনো লঙ্কাই দিয়েছি। গুঁড়ো মশলা আজকে আর অ্যাড করবো না। তো চলো এটা ঢাকা দিয়ে রাখি। মাংসটা কষানো প্রায় হয়ে এসেছে, তেল ছেড়ে ছেড়ে যাচ্ছে দেখতেই পাচ্ছ। আর এই যে প্রেশারের মধ্যে আলু দিয়ে দিয়েছি, এবারে মাংসটা দিয়ে দেবো। দিয়ে এই কড়াইতে একটু জল গরম করে নেব, জল গরম করেই প্রেশারের মধ্যে ঢেলে দেবো, তাহলেই রান্না রেডি। সোনা কষা খাবি নাকি? খাবি বাবা কষানো মাংস? ফাইনালি রান্নাটা কমপ্লিট হলো। একটা তরকারি ভাত রান্না করতে কতটা সময় চলে গেল। এখন বারোটা পাঁচ বাজে। এ হচ্ছে ভেন্ডি ভাজা, আর হাঁড়িতে ভাত রয়েছে, আর এই যে হচ্ছে মটন মটন এই যে। এবারে দুটো খাবো, কিন্তু না গরম ভাত খাবো না, কালকে দুটো ভাত রাখা আছে, একটু ডাল রাখা আছে, ওই ডাল দিয়ে পান্তা ভাত খাবো। আর এইগুলো তুলে রাখি। আর সোনাকে তো তখন ঘি দিয়ে ভাত দিলাম, সোনা এখন আর খাবে না। এবারে আমি এগুলো তুলে রাখি, তুলে রেখে ভাতটা খাই, খেয়ে বাকি কাজ কমপ্লিট করি, তাই না? ব্যাক ক্যামেরায় এক ঝলক দেখিয়ে দিই ফাইনাল লুকটা। আর বর তো এখনও অনেক লেট খেতে আসা, সেই দেড়টা দুটো বেজে যাবে ওর আস্তে আস্তে, তো ওই জন্য আর বসে থাকবো না, খেয়ে নিয়ে কাজগুলো কমপ্লিট করি। অনেকগুলো কাজ রয়েছে, এখনও স্নান হয়নি, বুঝতেই পারছো স্নানের আগে প্রচুর কাজ থাকে, তাই না? তার উপর আবার শ্যাম্পু করবো, আরও একটু সময় লাগবে। এই হচ্ছে মটন, এই দেখো ভেন্ডি ভাজা আর এক পিস মাংস রেখেছি, যদি ইচ্ছা হয় তাহলে এটা খাবো। আর এই হচ্ছে ভাত। তো চলো দেখো কি হাল হয়ে আছে।
বিছানা এখনও গোছানো হয়নি, আগে খেয়ে নেব তারপরে কাজে হাত দেবো। রান্নার পরে প্রায় কাজই হয়ে গেছে, বাসন মেজে নিয়েছি, গ্যাসটাও মুছে নিয়েছি, টেবিল মোছা হয়ে গেছে, শুধু পড়ে আছে ঘর ঝাড় দেওয়া আর ঘর মোছা। এই দুটো কাজ করলেই স্নান করতে চলে যাব। তো খেতে এলেন বাবু, এখন খেতে দিয়ে দিচ্ছি। ওই থালাটাও একেবারে ধুয়ে নেব, একেবারেই সমস্ত কাজ গোছগাছ হয়ে যাবে, তাই না? তো চলো একেবারে স্নান টান করে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই সবে সমস্ত কাজ রেডি করে স্নান করে উঠলাম। এখন তিনটে পঁয়তাল্লিশ বেজেই গেছে। দুপুরের খাবারই বা কখন খাবো, আর আজকে যে ভিডিওটা আপলোড হবে সেটা কখন এডিট করব, আর কখনই বা নাচে যাব। নাচে যাব কি আজকে শিওর না, কেন বলো তো সোনার পায়ে ব্যথা কমেনি এখনও, প্রচুর ব্যথা। কালকে ওষুধ এনে দেওয়া হয়েছে রাতের বেলায়, রাতে খেয়েছে, আজকে সকালে খেয়েছে, কিন্তু এখনও কমেনি। যদি মনে করে যে না যেতে পারবো তাহলে যাব, আর যদি মনে করে যে না নাচতে পারবো না তাহলে আর যাওয়া হবে না, কি আর করা যাবে, তাই না? বাড়িতে থাকলে এডিটটা হয়ে যাবে। এবার কি বলতো ওখানে গিয়ে না এডিট করা সম্ভব না, এডিট হয় না ওখানে গিয়ে। তো দেখা যাক, এবার ও যদি ভালো বোঝে শরীরে যে পারবো তাহলে নাচে চলে যাব, জানো তো। তার আগে খাওয়াটা কমপ্লিট করতে হবে। খেয়ে নিই, মাথা শ্যাম্পু করেছি কোনো রকমে, সামনেটা আঁচড়ে একটু সিঁদুর পরলাম। আর এই দেখো গামছা জড়িয়ে রেখেছি, মাথা এখনো আঁচড়ানো হয়নি, আগে খাবো, খেয়ে তারপরে মাথা আঁচড়াবো। ঘর বাড়ির হাল তো তখন দেখেছিলে কি অবস্থা, এবারে এক ঝলক দেখে নাও এখনকার কি পরিস্থিতি। দাঁড়াও ব্যাক ক্যামেরা করি, হ্যাঁ ব্যাক ক্যামেরায় দেখাতে সুবিধা হবে। সোনা পক্ষীর মতো ওখানে বসে আছে, কেননা ও শীত লাগছে জানো তো, ওই জন্য ওই কোনায় গিয়ে বসে আছে। ওর ঠান্ডাও লেগেছে, যেমন ঠান্ডা লেগেছে তেমন ব্যথা। আর এই যে ভাত তরকারি ঘরে রাখলাম, রেখেছি অবশ্য অনেকটা সময় আগে। এই যে ফ্রিজে কত জল ভরেছি দেখবে, প্রচুর জল ভরেছি। এই দেখো জল ভরে রেখে দিয়েছি। এ রে শুকিয়ে কি অবস্থা, একটু খাই, শুকিয়ে গেলেও ভালো লাগছে। আর এটার যে কবে মিস্ত্রি আসবে বলতে পারছি না, মিস্ত্রি না আসলে তো আর ইউজ করতে পারছি না না। এই দেখো বাইরেটা, সমস্ত কাজ রেডি হয়েছে, এবারে দুটো খাওয়া দরকার, খাওয়া আর ভিডিও এডিট বাকি, দুটো কাজ বাকি। তো চলো মা মেয়ে তো দুটো খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আসছি। নাচে গেলেও বলছি, না গেলেও বলছি। বৈকাল পাঁচটা কুড়ি বেজে গেছে, আজকে আর নাচের ক্লাসে যাওয়া হলো না। সোনা বলছে প্রচুর পায়ে ব্যথা, ও নাচ করতে পারবে না। আর জানোই তো হিপ হপ নাচ অনেকটা টাফের, করতে পারবে না। দেখলাম যে ওকে যদি জোর করে নাচে নিয়ে যাই তখন নেচে এসে জ্বর টর চলে আসতে পারে, ওই জন্য আর জোর করে নিয়ে গেলাম না। টুকটুক করে হেঁটে হেঁটে মাঠের দিকে গেছে। আমি বললাম খেলা করবি নাকি? বললো না না আমি খেলতে পারবো না, আমি বসে বসে খেলা দেখবো। তো ওই জন্য ও গেছে, খেলা দেখতে গেছে। আমি একটু নিচে নামবো। এইসবে ভিডিও এডিট করে উঠলাম, এখনও আপলোড দেওয়া হয়নি। নিচের থেকে আসবো, এসে তারপরে আপলোড দেব। ছাদ এখনও তেতে আছে, পাঁচটা কুড়ি বাজে, ছাদ এখনও তেতে আছে, পা রাখা যাচ্ছে না। মাংস খেলাম, খেয়ে না আজকে মুখের মধ্যে যেন ভালো লাগছে না, মনে হচ্ছে কি খায় কি খায় এরকম মনে হচ্ছে। চিনি খেলাম একটু, কেমন লাগছে। কোনো কোনো দিন এরকমই মনে হয়, মাংস খাওয়ার পরে কেমনই যেন হয়, মনে হয় কি খাবো কি খাবো এরকম। তো যাই হোক চলো একটু নিচে থেকে ঘুরে আসি, এসে তারপরে আবার দেখা হবে। গরমও লাগছে আজকে, প্রচুর গরম পড়েছে জানো তো, আমাকে দেখে বুঝতেই পারছো কত গরম পড়েছে। মাঠের থেকে এলাম, এসে ছাদের উপরে বসেছিলাম, দারুণ হাওয়া হচ্ছে, যেমন গরম পড়েছে তেমন হাওয়া হচ্ছে। কিন্তু সোনা এখন বলছে ও ম্যাগি খাবে, দুধ আছে ঘরে কিন্তু দুধও খাবে না, বলছে দুধ খাবো না একটু ম্যাগি খাবো। তো ওই জন্যই আর কি ঘরে এলাম, ঘরে এসে এইভাবে ঘেমে গেলাম। যতটা সময় ছাদে বসেছিলাম ঘামছিলাম না, হাওয়া হচ্ছে। তো ম্যাগিটা অবশ্য সোনাই করছে, এই দেখো ফোন দেখছে আর ম্যাগি করছে, ভাবো তাহলে। তো আমি ভাবছি এখন এসিটা অন করবো না, ছাদে বসবো, কিন্তু সোনা বলছে না আমি ছাদে বসবো না, এসি অন করো। ঝড়ের মতো হাওয়া হচ্ছে জানো তো, ঝড়ের মতো ঝোড়ো হাওয়া হচ্ছে। এসির ছাড়া কিন্তু এই প্রাকৃতিক হাওয়াই বেশি সুন্দর, তাই না বলো? কিন্তু সোনা কথা শুনছে না, ও ঘরে বসে বসে খাবে। সে আওয়াজ হচ্ছে।
ওমা, আমি ঘরে বসে বসে খাবো না।
কোথায় খাবা? তাহলে এসি অন করলাম।
কি গরম পড়েছে কি বলবো, বলার মতো না, এত গরম পড়েছে। আর আমার তো গলা শুধু বসেই আসছে জানো তো। রাতে তো রান্না বান্না নেই, যা ভাত তরকারি আছে ওটাতেই হয়ে যাবে। সোনা দোকানে গেছিলো ম্যাগি আনতে, দিয়ে বললাম দুটো কফি চকলেট নিয়ে আসিস তো বাবা। দুটো এনেছে, একটাও খাচ্ছে আর একটা আমার। হ্যাঁ কি দাঁড়াও ডাকছি শুনে। সোনার ম্যাগি রান্না হয়ে গেছে। ওই জলটা কি করবি মানে? কেমন ম্যাগি রান্না? এই দেখো মশলা এখনো দেয়নি,
মশলা মিক্স করবে।
জলটা গরম জলটা আলাদা রেখেছে, ওটার মধ্যে মনে হয় মশলা অ্যাড করবে। বড় হয়ে গেছে, সবকিছু একলাই করতে পারে জানো তো। ফ্যান চালাবো? দেখো পুড়ে গেল সাইড। আসলে কি বলতো, গ্যাসের ওপরে বসিয়ে রেখে আঁচটা একটু জোরে দিয়েছি, দিয়ে ঘরে গেছিলাম ফোনটা আনতে, দিয়ে পুড়ে গেল। মাংসটা একটু গরম করে নিই, এবারে খেতে হবে। নটা দশ বেজে গেছে। সোনা আমার বাবা এই সবে বাড়ি আসলো, বললো তাড়াতাড়ি খেতে দাও, খিদে পেয়েছে। এবারে ওকে দেবো, আমরা কি আবার বসে থাকবো বলো? আমরাও খেয়ে নেবো। ঠান্ডা হয়ে গেছে একদম বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। মাংস গরম করে নিয়ে ঘরে চলে এলাম। কোনো সবজি নিয়ে আসিনি জানো তো, ওই জন্য মাংস দিয়ে একবার খেয়েছি, অতটা মন চাইছে না। যেদিন মাংস হয় না সেদিন মনে হয় যদি মাংস হতো ভালো হতো, আবার যেদিন মাংস হয় সেদিন মনে হয় যদি একটু সবজি হতো ভালো লাগতো। কেন যে এরকম মনের মধ্যে হয় সত্যি আমি বুঝে পাই না জানো। আসলে কি বলতো, খিদেটা অত পাইনি, যার জন্য না এরকমই মনে হচ্ছে। যদি খিদে পেত না তাহলে লবণ দিয়েও ভাত খেতে ভালো লাগে, তাই না? খিদে লাগে তাই, পেটের জ্বালা বড় জ্বালা, তাই না? পেট জ্বললে পুরো জগৎটা জ্বলে। খিদে নেই যার জন্য কিছুই যেন ভালো লাগছে না। ফ্রুটি নিয়ে আসলো তিনটে কাগজের ফ্রুটি, ফ্রিজের মধ্যে সোনা ঢুকিয়ে দিয়েছে। রসগোল্লা নিয়ে আসলো চারটে, সোনা একটা খেয়েছে, আমি অর্ধেক খেলাম, একটা খেলাম না। যদি একটা খেয়ে জল খেতাম তাহলে আর ভাত খাওয়া হতো না, মানে ভাত খেতে আমি বসতামই না, ওই জন্য অর্ধেক মতো খেলাম, খেয়ে রেখে দিয়েছি। ঠান্ডা ঠান্ডা মিষ্টি খেতে বেশ কিন্তু ভালো লাগে। চলো খাওয়াটা কমপ্লিট করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে এই যে একটা একটা করে ওষুধগুলো খাওয়া কমপ্লিট করতে হবে। বাইরে কত সুন্দর হাওয়া হচ্ছে কি বলবো। তিনটে এখন খাই, তিনটে আধা ঘন্টা পরে খাবো, আর তিনটে আরো আধা ঘন্টা পরে খাবো, মানে দেড় ঘন্টায় ওষুধ খাওয়া কমপ্লিট, বুঝলে? একটা বড়ি আছে কি তেতো, সেই তেতো সেই। এবারে শুয়ে পড়ি, তোমরাও শুয়ে পড়ো। আর আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।